একটা কথা শুনেছি যে সৌরভ দাস এমন অভিনেতা যার কাছে নাকি স্ক্রিপ্ট এরকম করে দিয়ে দিলে আর লাগে না।
মানে দর্শনা শুটিং করতে গেছে, আমাদের একটা গ্রুপ আছে, ফ্যামিলি গ্রুপ আছে, তো সেখানে দেখলাম হঠাৎ করে মা লিখেছে, বাবু ফাটিয়ে দিস কিন্তু।
হ্যাঁ, গ্রুপ আছে, ফ্যামিলি গ্রুপ। মানে ওর মতো মেয়ে হয় না যে একটা কারো সম্পর্কে কোনো নেগেটিভ কথা বলে না।
যাই হোক, হ্যাঁ, আমি সবসময় তাই বলি যে যাই আমার ভালো হয়, I feel যে বাবা এবং মায়ের কাজের ফল।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এতগুলো ছবি পরপর ছেলে রিলিজ করছে, কি বলবে? তার মধ্যে ছেলেরও রয়েছে।
কি বলবে তুমি?
এসে লাগা।
না, এটা লাগাতে হবে না, তুমি এত এক্সট্রা কেন তুমি ভাবছো?
ও যে আমায় দিল যে আচ্ছা
এটা দিল হাতে ধরার জন্য, তুমি বলো বলো, তুমি টেকনিক্যাল হতে হবে, তুমি ইমোশনাল যেরকম সেরকমই থাকো।
বলছি, হ্যাঁ হ্যাঁ আচ্ছা বলছি, পরপর তিনটে ছবি রিলিজ, এটা কোনোদিন আমি স্বপ্নে ভেবেছি? মানে এটাই বাস্তবে হলো এবং এটা ঈশ্বরের পরম আশীর্বাদ, ওর সৌভাগ্য, ওর সুকর্ম, আমারও সুকর্ম। হ্যাঁ, যে ভীষণ দারুণ ফিলিং।
বাবারও শুধু আমার বাবাটা মিস করে যাচ্ছে,
হ্যাঁ, আমার একটু বেশি আর কি। যাই হোক, এইটা
বলছে আমার একটু বেশি আর কি। যাই হোক, হ্যাঁ, আমি সবসময় তাই বলি যে যাই আমার ভালো হয়, I feel যে বাবা এবং মায়ের কাজের ফল, ভালো কাজের ফল আমি ভোগ করছি।
না, হ্যাঁ
তো সেক্ষেত্রে আমি কর্মায় খুবই বিশ্বাসী।
হ্যাঁ হ্যাঁ, সত্যি ঠিক ঠিক,
তো সেক্ষেত্রে মানুষের ভালো করাতে বিশ্বাসী, যাতে ভালো করলে আমি জানি ভালো হয়।
হ্যাঁ
ছেলে কি এখন অনেকটা দায়িত্বশীল হয়ে উঠেছে?
অনেক, না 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 অনেক না, সত্যি ও অ্যাকচুয়ালি দায়িত্ব নিতে পারতো, কিন্তু সময় সুযোগ অনুযায়ী ও দিতে পারতো না সময়, কিন্তু এখন তো অনেক বেশি দায়িত্বশীল।
তুমি ভাবতে পারি এরকম?
আর ওর অভিনয় প্রাণ, ওকে একটা কথা বললে মনে রাখতে পারে না, কিন্তু ও শুধু অভিনয় কোনটা। কালকে আমি দেখছিলাম, এই প্রসঙ্গে একটা কথা বলি, কালকে গিরগিটি রিলিজ করেছে, ও আমার পাশে বসে আছে, ওকে আমি একটা প্রশ্ন করেছি, ও কিন্তু ওই যে অভিনয় করছে, ওর নিজের চরিত্রটা আরো কত ভালো করা যায় ও দেখি পাশে বসে করছে। এইটা কিন্তু একটা মিরাকল, একটা মানে চিন্তা ভাবনা।
না, সেটা আমার হেরিডিটারি, মানে মাও এরকম ধরো শোলে দেখছি অমিতাভ বচ্চন যখন অভিনয় করছে, মাও এখানে বসে করছে, এরকম হয়েই আসে আর কি।
হ্যাঁ না, এটা বলছি কালকে না, এটা করেছো, ঠিক করেছো,
আচ্ছা, একটা বিষয় বলো আমাকে, যে তুমি বলেছো আগেও আমাকে যে পড়াশোনা করতে বললে বসাতে হতো মেরে মেরে, এখন অভিনয়টাকে মানে সে অভিনয়ের মধ্যেই ঢুকে, এই বিষয়টা কি
অভিনয় ঢুকে যায়। একটা কথা শুনেছি যে সৌরভ দাস এমন অভিনেতা যার কাছে নাকি স্ক্রিপ্ট এরকম করে দিয়ে দিলে আর লাগে না। আমি তখন ভাবছি একটা মেক সেন্টেন্স মুখস্থ করাতে হতো, কিন্তু মেক সেন্টেন্স তো কেউ কাউকে মুখস্থ করায় না বাচ্চাদের, আমি করাতাম, কিন্তু ও তাহলে এই অভিনয়ের স্ক্রিপ্ট গুলো কি করে মনে রাখতে পারে? এবং সে হ্যাঁ হ্যাঁ
আমি মনে রাখি না, আমি মনে রাখতে পারি না। এবং তখন যখন আমি নিজের মতো করে পুরো বিষয়টা বলি, মানুষ ভাবে প্রচন্ড ন্যাচারাল অভিনয় করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাঞ্চুয়াল হয়ে গেছে কি?
পাংচুয়াল হয়েছি মা, টাইমে টাইমে আসছি।
আসছে মানে কিছু একটা ব্যাপার আছে।
কি হলো, হাসছো কেন? আমার ইমেজটা শেষ করার জন্য তুমি একাই কাফি।
না না, ভালো তো, পাঞ্চুয়াল হচ্ছে, এটা বিরাট ব্যাপার।
বলো না একটু, বলো একটু।
কি না না, খুব ভালো আজকে, খুব ভালো, খুব ভালো।
না বলছে না না খুব ভালো।
বিড়বিড়টা কি পাঞ্চুয়ালিটি মেনটেন করেছিল?
হ্যাঁ, সবার আগে কিন্তু এসছিল, সবার আগে এসছিল, এটা ঠিক, মানে অন্য শিল্পীদের আগে এসছিল।
আচ্ছা, আপনি ছেলের ছবি রিলিজ করছেন, এটা তো নিজেরও একটা গর্বের বিষয়, সবাই ব্যস্ত কিন্তু আছে।
হ্যাঁ, আমি তো ওদের কাজটা দেখে দেখেই আমার ব্যস্ততা আরো বেশি বেড়ে গেছে।
হ্যাঁ, ও যে মানে দর্শনা শুটিং করতে গেছে, আমাদের একটা গ্রুপ আছে, ফ্যামিলি গ্রুপ আছে, তো সেখানে দেখলাম হঠাৎ করে মা লিখেছে, বাবু ফাটিয়ে দিস কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, গ্রুপ আছে, ফ্যামিলি গ্রুপ,
হ্যাঁ, তো এরকম বিষয় হতেই থাকে আমাদের।
ওকেও খুব এনকারেজ করি, তুমি আমাদের গর্ব, একদম জীবন দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ, তারপর আবার অনেক ছবি দেখে, রিল দেখে আমায় পাঠায়, বৌমার থেকে সুন্দর না।
হ্যাঁ
ঝগড়া হলে কি মেটাও নাকি তুমি ছেড়ে দাও?
হ্যাঁ,
দুজনের মাঝে ঝগড়া হলে কি তুমি একটু মেটাও নাকি ছেড়ে দাও?
না, ও তো ঝগড়ার মধ্যেই না, ওটা মিষ্টি, একটা মিষ্টি মিষ্টি কথা, এই এটা কেন এটা কেন, ওটা আমি সত্যি এত, আমি একটা প্রশংসা করছি আজকে উমেন্স ডেতে আর একজন ওমেনের, ওর মতো মেয়ে হয় না যে একটা কারো সম্পর্কে কোনো নেগেটিভ কথা বলে না, আর সবসময় পজিটিভ ব্যাপার, আর মিষ্টি মিষ্টি কথা গুলো।
তুমি সব হিরোইনের, মহিলা অভিনেত্রীদের ইনস্টাগ্রাম পেজে যাবে, তাদের ছবি দেখবে, প্রত্যেকটাতে দর্শনা বণিকের লাইক পাবে।
হ্যাঁ, সত্যি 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 সবাইকে অ্যান্সারও করে।
মা হয়ে গেছে, the interview is over.
একটা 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 খুব আদর করে দাও মাকে আজকে দিলে।
মা তো এটাই সবসময় বলে, এটুখানি এমন করে জড়িয়ে ধর যেন প্রচন্ড আদর করিস আমায় বল।
আচ্ছা ঠিক আছে।